কথিত আহলে কোরআনদের রেজু কোরআনের অনুবাদ করতেছে নাকি মুসলিম উম্মাকে ভুলভাল বুঝিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? প্রিয় দর্শক, এরই দুটি দৃষ্টান্ত আপনাদের সামনে উপস্থাপন করব। কথিত আহলে কোরআনদের রেজু আদৌ কি কোরআন অনুবাদ করার মতো যোগ্যতা রাখে? মোটেও না। আমি বলছি না, দৃষ্টান্তগুলো দেখুন, তারপরে কমেন্ট সেকশনে ভালো মন্দ কমেন্ট করবেন। প্রিয় দর্শক, কাদেরকে অনুসরণ করছেন একটু লক্ষ্য করুন। সূরাতুন নিসার চৌত্রিশ নম্বর আয়াতি কারিমা তর্জমা করতে গিয়ে বা অনুবাদ করতে গিয়ে যেই জালিয়াতিটা করেছে, আপনি যদি দেখেন না একবার, আপনার চোখ সোজা কপালে চলে যাবে। দেখুন, আমি পুরা আয়াতি কারিমাটা ডিটেলসে অনুবাদ পড়ছি, পরবর্তীতে অনুবাদের মধ্যে কি পার্থক্যতা আছে তা অন্য অনুবাদ দেখিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিব। পুরুষরা নারীদের তত্ত্বাবধানকারী ও ভরপোষণকারী, কারণ আল্লাহ তাদের একজনকে আরেকজনের উপর মর্যাদা দিয়েছেন এবং তারা অর্থাৎ পুরুষেরা তাদের কষ্টার্জিত সম্পদ থেকে নারীদের জন্য ব্যয় করে থাকে। এজন্যই পুণ্যবতী নারীরা স্বামীদের আনুগত হয় এবং তাদের অনুপস্থিতিতেও আল্লাহ যা রক্ষা করতে বলেছেন তা নিজেদের সতীত্ব, স্বামীদের সম্পত্তি ইত্যাদি রক্ষা করে। আর যে নারীদের মধ্যে তোমরা বিদ্রোহ, বাজে আচরণ, দুর্ব্যবহারের শঙ্কা করো, তাদেরকে নসিহাত বা উপদেশ দাও। এখানে লক্ষ্য করুন, আর যে নারীদের মধ্যে তোমরা বিদ্রোহ, বাজে আচরণ, দুর্ব্যবহার শঙ্কা করো, তাদেরকে নসিহাত বা উপদেশ দাও, শয্যাতে দূরে থাকো এবং তাদেরকে ট্যুরে বা ভ্রমণে বা ঘুরতে নিয়ে যাও। প্রিয় দর্শক, এখানেই সমস্যাটা করেছে। আমি একটু আপনাদেরকে স্ক্রিনটা যদি একটু হাইলাইট করে দেখাই তাহলে বিষয়টা আপনাদের বুঝতে সহজ হবে। দেখুন, স্ক্রিনটাকে লক্ষ্য করুন কি বলেছে, শয্যাতে দূরে থাকো এবং তাদেরকে ট্যুরে বা ভ্রমণে ঘুরতে নিয়ে যাও। দেখছেন, শয্যাতে মানে শয়নে, যখন তাদের সাথে থাকতে যাবে তখন তাদেরকে দূরে সরিয়ে দাও, তুমি আলাদা থাকো, তাকে আলাদা রাখো। এটা হচ্ছে শয্যাতে দূরে থাকার মিনিং বা অর্থ। আচ্ছা, শয্যাতে দূরে থাকবে, তাহলে আবার ট্যুরে নিয়ে যাবে কেন, ঘুরতে নিয়ে যাবে কেন? শয্যাতে দূরে থাকার মিনিং হচ্ছে তার সাথে আমার রাগ, গুসা, অভিমান, মান অভিমান, সে আমার কথা শুনছে না, সে আমার বাধ্য না, সে অবাধ্য। সুতরাং আল্লাহ তাআলার ফরমান হচ্ছে এমন যদি হয় তাহলে আগেই তালাক টালাক দিবে না, তাকে বিছানা আলাদা করে দাও, মাঝে মধ্যে হালকা হালকা একটু একটু বাড়ি বুড়িও দাও। হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা কিন্তু আয়াতে কারিমার মধ্যে আছে, আমি দেখাবো আপনাদেরকে। তো এখানে ট্যুরে নিয়ে যাওয়ার যে মানে মানেটা, এই জিনিসটা কিন্তু আমাদের বুঝে আসছে না। প্রিয় দর্শক, এর মানে হচ্ছে কি জানেন, যত রাবিয়া, কুলসুম, জরিনা, সকিনা ওনার চ্যানেলে আসে না, তাদেরকে একটু খুশ করনে কে লিয়ে ঈদ জৈসে তর্জমা করনে লাগা, এদেরকে খুশি করার জন্য, সন্তুষ্ট করার জন্য, এদেরকে মানে নিজের করে নেয়ার জন্য এক ধরনের প্ল্যানিং মাত্র। প্রিয় দর্শক, তাহলে এই আয়াতে কারিমার মধ্যে ভুল করেছি কি করে নাই সেই বিষয়টাও তো আপনাদেরকে দেখাতে হবে। আমি শব্দে শব্দে আপনাদেরকে দেখাবো, একটু স্ক্রিনটা লক্ষ্য করেন, দেখতে থাকেন। হ্যাঁ, আচ্ছা, দেখতে থাকেন, সব পেয়ে যাবেন। আমি এই মুহূর্তে যেই স্ক্রিনটা আপনাদের সামনে নিয়ে আসছি সেটা দেখুন, সূরাতুন নিসা। এটি সূরাতুন নিসার, আমি না সূরাতুল মায়েদা, এটি আমি সূরাতুন নিসায় চলে যাব। সূরাতুন নিসায় চলে গেলে তাহলে আপনারা দেখতে পারবেন যে সূরাতুন নিসার চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, ট্যুরে নেওয়া যাওয়ার কথা বলেছেন নাকি অন্য কিছু বলেছেন। আমি চৌত্রিশ নম্বর আয়াতে সোজা চলে যাচ্ছি, অবশ্যই আপনারা স্ক্রিনটাকে লক্ষ্য করুন। এরপরে আমি তেতাল্লিশ নাম্বার বা চুয়াল্লিশ নাম্বার আয়াতটাও আপনাদের সামনে শো করব যদি সময় হয়, আসলে সময় তো হবে না, তারপর আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। চৌত্রিশ নাম্বার আয়াতে কারিমা, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষেরা পরিচালক উপর নারীদের, মানে কি নারীদের উপর। বিমা এজন্য যে ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ, আল্লাহ বিশিষ্টতা দিয়েছেন কাদেরকে, একে অপরে, অর্থাৎ তাদের কাউকে অপর কারো উপর। যেহেতু আল্লাহ তাআলা মেয়ে মহিলাদের উপর পুরুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সুতরাং আর রিজালু কাওয়ামুন, পুরুষরা হচ্ছে মহিলাদের উপরে পরিচালক। তো যাই হোক, আমি যেই বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি সেটা একটু লক্ষ্য করুন যে ফাসসালিহাত, এই যে ফাসসালিহাত, কথা বুঝছেননি? ফাসসালিহাত মানে অতএব যারা সৎ মহিলা, কানিতাত আনুগত্য পরায়ণা হয়ে থাকে যারা আর কি, আনুগত্য পরায়ণা। তারপরে হাফিজত রক্ষণাবেক্ষণকারিণী, হ্যাঁ, লোক চক্ষুর অন্তরাল মানে যে লিলগা ইবা, লিলগা ইবি লোক চক্ষুর অন্তরাল। তারপরে বিমা ওই বিষয়ে যা হাফিজ আল্লাহ, আল্লাহ হেফাজত করেছেন, ওয়াল্লাতি এই মুয়ান্নাস ইসমে মৌসুল, এবং যাদেরকে তাখাফুন তোমরা ভয় করো, কারা? স্বামীরা। যে সকল মেয়ে মহিলাদেরকে তোমরা স্বামীরা ভয় করো, কিসের? নুশুজাহুন্না, তাদের অবাধ্যতার, যে এ সমস্ত স্ত্রীরা অবাধ্য করতেছে, এই অবাধ্য স্ত্রীদের বেলায় যারা তোমরা ভয় করো তাদেরকে তোমরা কি করবে? আল্লাহ তাআলা বলেন ফাইজুহুন্না, দেখুন তবে তোমরা তবে উপদেশ দাও তাদেরকে। তারপরে দেখুন আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহজুরুহুন্না, এই যে আয়াতে কারিমা ওয়াহজুরুহুন্না, এবং তোমরা ত্যাগ করো, হ্যাঁ, ও তাদেরকে তোমরা ত্যাগ করো, একাকী করো আর কি। তারপরে কোথায় ত্যাগ করবে, কোন ক্ষেত্রে? কয় ফিল মাদাজিই, শয্যার ক্ষেত্রে। আল্লাহ তাআলা ত্যাগ করার কথা বললেন। এরপরে বললেন তোমরা মারো তাদেরকে। দেখেন এই যে ওয়াদরিবু হুন্না, এই ওয়াদরিবু দরাবা ইয়াদরিবু থেকে এসেছে। আপনারা যদি যা দেখতে চান তাহলে আমি আপনাদেরকে একটু দেখায় দিতে পারি। লক্ষ্য করুন বিষয়টা, যে আমি অদরিবুর উপরে টাচ করতেছি। দেখেন অদরিবু হুন্না মানে ও তোমরা মারো তাদেরকে। দেখছেন এই যে ক্রিয়ামূল শব্দ দরবা, এই দরবা শব্দের অর্থ হচ্ছে প্রহার করা, মারা। আর ওয়াদরিবু এই ইদরিবু থেকে এসেছে, দরবা ইয়াদরিবু থেকে ইদরিব আমরের সিগা, হ্যাঁ ইদরিবু এটি হচ্ছে জমা মুজাক্কার হাজির, অর্থাৎ তোমরা প্রহার করো, আদেশ সূচক বাক্য। আর ওই যে হুন্না যে আছে, এই যে হুন্নাটা আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে হুন্নাটা, এই হুন্নাটা হচ্ছে যে মেয়ে মহিলা বুঝায়, এটা মুয়ান্নাস, এটা মুয়ান্নাস জমা মুয়ান্নাসের একটি জমির। তো এই যে যে বিষয়বস্তুগুলো, অর্থাৎ যে সকল মেয়ে মহিলারা স্বামীদের আনুগত্য না, আবদ্ধ থাকতে চায় না, বা স্বামীদের আপনার অনুসরণ অনুকরণ করে না, এক ধরনের আপনার ধৃষ্টতাপূর্ণ আচরণ করে, সে সকল মেয়ে মহিলাদেরকে আল্লাহ তাআলা কি বললেন? প্রথমত তাদেরকে তোমরা বিছানা ত্যাগ করে দিবে, বিছানা আলাদা করে দিবে। কোথায়? এই যে ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, আমি বিষয়গুলো আপনাদেরকে টিক মার্ক দিয়ে দিয়ে দেখাচ্ছি। এই যে ওয়াহজুরুহুন্না, তাদেরকে তোমরা শয্যা থেকে আলাদা করো। দেখছেন এই যে একাকী দেওয়া আছে, এই যে একাকী। তারপরে হচ্ছে কোথায়, কোন ক্ষেত্রে একাকী করবে? কয় ফিল মাদাজি'i, শয্যার ক্ষেত্রে। আচ্ছা এতটুকুই কি? না, পাশাপাশি কি করবা? যদি শয্যা থেকে আলাদা করার পরেও ঠিকঠাক না হয়, তোমাদের আনুগত্য না স্বীকার করে, তাহলে কি করবা? ওয়াদরিবুহুন্না, এদেরকে প্রহার করবা। দেখছেন, ও তোমরা মারো তাদেরকে। তারপরে বলা হচ্ছে যে ফাইন, অতপর যদি, যদি অতপর, আতানা আতা কি আতানাকুম, তোমাদের তারা আনুগত্য হয়। হ্যাঁ, আতানা জমা মুয়ান্নাস গায়েবের সিগা, অর্থাৎ যদি তুম তোমাদেরকে তারা আনুগত্য করে, তোমাদের আনুগত্য যদি তারা করে, ফালা তাবগু, তাহলে তোমরা তালাশ করো না। দেখুন এই যে ফালা তাবগু, এটাও কিন্তু নাহি হাজের মারুফের জমা মুজাক্কার হাজের, অর্থাৎ তোমরা তালাশ করো না, আলাইহিন্না, তাদের বিরুদ্ধে, তাদের ক্ষেত্রে, সাবিলা, কোনো বাহানা, অর্থাৎ আর কোনো রাস্তা তোমরা তালাশ করো না তাদেরকে, যেহেতু তারা তোমাদেরকে অনুসরণ অনুকরণ করা শুরু করেছে, সুতরাং তোমরা তাদেরকে ছাড় দাও, এখন তোমরা তাদেরকে গ্রহণ করে নাও। দেখছেন দেখছেন ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা, তারপরে বলা হচ্ছে যে নিশ্চয়ই শ্রেষ্ঠ উচ্চতর হলেন আল্লাহ। এখানে যে তর্জমাগুলো করা হচ্ছে এটা একেবারে শব্দে শব্দে তর্জমা করলাম। তাহলে এখানে কিন্তু ফিল মাদাজি'i মানে হচ্ছে শয্যা থেকে আলাদা করা, ওয়াহজুরুহুন্না মানে হচ্ছে শয্যা থেকে একাকিত্ব করা, তারপরে ওয়াদরিবুহুন্না মানে হচ্ছে তোমরা মারো তাদেরকে। অথচ সে কি তর্জমা করেছে?
তাদেরকে ট্যুরে নিয়ে যাও, ঘুরতে নিয়ে যাও। চিন্তা করেন, এই লোকগুলো কি কোনোভাবে আপনার কোরআনুল কারীমের অনুবাদ করার মতো যোগ্যতা রাখে? প্রিয় দর্শক, এভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে কোরআনটাকে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করছে যে কোরআন পড়ে যেন মানুষ লানতপ্রাপ্ত হয়, মানুষ যাতে করে কোরআন থেকে অভিশপ্ত হয়। প্রিয় দর্শক, এই হচ্ছে মূলত আপনাদের সেই রেজুর কাজ ও কর্ম। তাই বলছি, আপনারা কাদেরকে অনুসরণ করছেন একটু দেখুন, ভাবুন। একটা আয়াত নিয়ে আপনাদেরকে দেখাইলাম, আরও যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখাইতে পারবো। সূরাতুন নিসার মধ্যেই আপনার অন্য আয়াতের মধ্যে কি ধরনের তর্জমা করেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা, হ্যাঁ লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুনা ওয়ালা জুনুবান। এই যে আয়াতে কারিমাটা, এটা কিন্তু অন্য একটা অ্যাপস থেকে দেখাচ্ছি, কিন্তু আমি যদি তার সেই ওই যে যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে যদি আয়াতটা নিয়ে আসি তাহলে আপনাদের সামনে উপস্থাপন করলে আবারও কইতেছি চোখ উপরে চলে যাইব। হ্যাঁ, এই হচ্ছে কথিত আহলে কোরআনদের রেজু এবং খগেনের হালত এবং অবস্থা। প্রিয় দর্শক, তাই বলছি সত্য আপনাদের সামনে উন্মোচন করে দিয়েছি, কোনটা মিথ্যা কোনটা সত্য পার্থক্য করে দিলাম। আপনারা আরও দশটা পাঁচটা পনেরোটা যে কয়টা অনুবাদ পারেন সব কয়টা একত্রিত করেন, একত্রিত করে সূরাতুন নিসার চৌত্রিশ নম্বর আয়াতি কারিমার শেষ অংশটাকে মেলানোর চেষ্টা করেন, দেখেন অনুবাদের সাথে মিলে কি মিলে না। যদি মিলে আপনি রেজুকে গ্রহণ করেন, আর যদি না মিলে তাহলে আজকের মধ্যেই এ সমস্ত ব্যক্তিদেরকে প্রত্যাখ্যান করে সত্য রাস্তাকে গ্রহণ করেন। দুনিয়া চিরস্থায়ী নয়, দুনিয়া অস্থায়ী। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত হচ্ছে চিরস্থায়ী, দুনিয়া আর দুনিয়া ফানিয়া, দুনিয়া হচ্ছে ধ্বংসশীল। সুতরাং এই দুনিয়ায় কোনো ব্যক্তির পিছনে অন্ধভাবে অনুসরণ করে জীবনটাকে নষ্ট করে দিবেন না। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।